সো বন্ধুরা, এই যে দেখো আমি আমার পিসিমণির বাড়ি ঘুরতে এসেছি। যে আজকে আছে এখানে কীর্তনের মেলা রাস, এই যে আমরা যাবো তাই এখন তৈরি হচ্ছি। এই যে দেখো ও এখন, এই যে দেখো আমরা এখন তৈরি হয়ে গেছি, এবার মেলার দিকে রওনা দিব। তোমরা আমার ফুল ভিডিওটিকে দেখতে থাকো, স্কিপ না করে। এই যে আমাদের ফাইনাল লুক। যে দেখো আমরা কীর্তনের মেলায় এসে পৌঁছে গেছি।
করতে গেলে ফুটবে হাতে।
এই যে দেখো এরা মেলার মধ্যে এখন কেনাকাটা করছে। এই যে দেখো আমার ভাই সবাইকে মেলাতে বাদাম বাটছে। ওই আমাকে দেখ। এই যে দেখো মেলায় এসে আমি আমার ফেভারিট আইসক্রিমটা নিয়ে নিয়েছি।
রূপ সাগর থেকে দু কলসি ভরিয়ে তাহলে তার থেকে যদি আমাদের একটু ফেলে দিই, তাহলে
এই যে দেখো আইসক্রিম খাচ্ছি,
চূড়া
কত আইসক্রিম খেতে পারি আমি।
আচ্ছা, গোবিন্দের চূড়ার উপর কি আছে?